আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক, সুখ হোক বিশ্ববাসী। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানা জামশা পুরাতন হাট। তো দেখতে পাচ্ছেন সকাল হলে কিন্তু মানুষ কিন্তু দেখেন যার যার জিনিস নিয়ে চলে আসে। তো এই মুহূর্তে কিন্তু আছে আমি দেখেন এখানে হাঁস মুরগির হাট, দেখেন এই যে হাঁস মুরগির হাট। তো এই সাইডে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আপনার গ্যান্ডের আখ যাকে বলা হয়, আর ওই দিকে আছে ধান হাট। খুব সুন্দর কিন্তু জামশা হাটটা, অসাধারণ হাট। এই যে ভাই বেড়াদার চায়না হাঁস নিয়ে আসছে, এই দেখেন, এই যে এর সাথে আছে মোরগ, এই দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন দরদি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভালোই।
ওই বাড়ির তো না?
হ্যাঁ বাড়ির মুরগি।
কয় যে কত টাকা চাইতেছেন দাম এটা?
চাইতেছি তো দুই হাজার টাকা।
আর চারটা কত? চারটা চারটা দুই হাজার।
চারটা দুই হাজার।
বাঘ দেয় তো মোরগ না?
একটা ডাক্তার, তিনটা ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা, এখন দুটো সাফল্য করছে নাকি? কত হলে দিয়ে দিবেন?
এখনো বাজারে যে কত টাকা বিকবো
দাম বলছে না?
বলছে।
তাই না? এই দেখেন, দেখছেন কি সুন্দর, যাদের দরকার অবশ্যই চলে আসবেন জামশা হাটে মোরগ কেনার জন্য। এই যে দেখেন খুবই সুন্দর। এই যারা উস্তাদে চলে আসে, এই যে এই যে দেখেন চাইনা হাঁস, এত কষ্ট দিচ্ছেন করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত কত দাম কত এটা?
দুইটা চার হাজার।
দুইটা কত?
চার হাজার।
চার হাজার টাকা। হাই হাই রে, এত দাম কিসের জন্য?
দাম হইলে কি করুম?
এই দেখেন প্রিয় দর্শক, এই যে উস্তাদ দেখেন দুইটা চাইতেছে চার হাজার টাকা। দেখেন এই যে চাইনা হাঁস, দুটোটাকে কে মহিলা পুরুষ বোঝা যায়? দুটোটা পুরুষ, খুব সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম, কত নিলেন এক বেচবেন? কত দাম কত দুইটার? পনেরোশো। হাই হাই রে দাম রে সব। এই যে দেখেন অবস্থা, এই দুইটা দেশাল না? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না?
আল্লাহ আল্লাহ ভালো রাখে।
এটার দাম কত? যেটা যেটা মাথার ভিতরে মন দুই হাজার।
এটা দুই হাজার।
এটা জাত কি এটার?
চিনাস।
তিন হাজার ওটা,
ওটা দেশি পাতি আছে,
তাই না? এইটার দাম কত এই পাতিটার?
পাতিটা সাতশো।
সাতশো। দেখেন হাঁস মুরগির দামও কিন্তু কম না, দেখেন এই যে আচ্ছা কমই না, অনেক কম না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। জামশা হাট কিন্তু হাঁস মুরগির জন্য মাশাআল্লাহ কিন্তু বিখ্যাত একটা হাট। দেখেন এই যে, এই যে দেখেন। কাকা আসসালামু আলাইকুম, তিনটার দাম কত যাইতেছে এই যে?
ওয়ালাইকুম আসসালাম। তিনটের দাম ষোলোশো পর্যন্ত হইতেছে।
কত? তিনটা ষোলোশো না?
হ্যাঁ ষোলোশো।
দাম হচ্ছে তিনটা ষোলোশো টাকা। দেখেন এই যে, এই যে এখানে কিন্তু আপনার এই যে হাঁস আছে এই কোয়ালিটির পনেরোশো দুই হাজার টাকার মতো নিবে সবাই। দেখেন এই দেখেন, এখানে কিন্তু ডিমও বিক্রি করা হয়। দেখেন এই যে প্রিয় দর্শক শ্রোতা, এই যে ওরা কি পাখি কাকা? ডাক না? ও, এটা কোয়েল পাখির ডিম দিচ্ছেন কত দূর? এটা
এটা ষোলো টাকা, বিশ টালি, বিশ টালি,
ষোলো টাকা হালি না? বিশ টাকা হালি। আর এই যে এটা দেশাল মুরগিটা আশি টাকা।
আশি টাকা, আশি টাকা, একই দাম আশি টাকা।
আর এই যে এটা হাঁস একে আশি টাকা হালি। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সকল জীবের কল্যাণ হোক।